আমাদের বাসস্থান পৃথিবী রহস্য ও বিস্ময়ে ভরপুর, কিন্তু কিছু স্থান রয়েছে যা কেবল রহস্যময় নয়, বরং ভয় এবং আতঙ্কের প্রতীক। এই স্থানগুলোতে পা রাখা যে কোনো ব্যক্তির জন্য এক দুঃসাহসিক অভিজ্ঞতা হতে পারে। কি কেন কিভাবে এই পর্বে আমরা বিশ্বের এমনই ৫টি ভয়ঙ্কর স্থান সম্পর্কে আলোচনা করব। ডেথ ভ্যালি হল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত একটি বিশাল মরুভূমি, যা চরম আবহাওয়া এবং নির্জনতার কারণে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর তালিকায় শীর্ষে রয়েছে। ডেথ ভ্যালি তার নামের মতোই একটি মৃত্যুর উপত্যকা, যেখানে প্রকৃতির নিষ্ঠুরতা মানুষকে চ্যালেঞ্জ করে। ২০১৯-২০ সালের মধ্যে এখানেই পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এখানকার তাপমাত্রা ৫৬.৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছিল। অধিক তাপমাত্রার কারণে এখানে হিট স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি। এই মরুভূমিটি অদ্ভুত বালির সমাহারে ভরপুর। এখানে পানির কোনো উৎস নেই, ফলে এখানে গেলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে পানি শূন্যতা এবং পিপাসায় মৃত্যু হতে পারে। এখানকার বালিময় পরিবেশে হঠাৎ করেই স্যান্ডস্টর্ম বা বালি ঝড় তৈরি হতে পারে। প্রাকৃতিক ঝড় এবং অধিক তাপের কারণে এখানকার প্রতিটি পদক্ষেপই ঝুঁকিপূর্ণ। ডেথ ভ্যালি ভয়ঙ্কর জায়গা হওয়া সত্ত্বেও এখানে যাওয়ার জন্য মানুষের কৌতূহলের শেষ নেই, কারণ এখানে আছে নৈসর্গিক সৌন্দর্য। ভ্রমণপ্রেমীরা এখানে সোনালি বালুকা আর পাহাড়ের ছায়া সম্বলিত অসাধারণ মরুভূমির দৃশ্য উপভোগ করতে আসে। এছাড়া এখান থেকে রাতের বেলা তারকারাজির অসাধারণ দৃশ্যও দেখা যায়। ফটোগ্রাফার বা প্রকৃতিপ্রেমীদের জন্য যুক্তরাষ্ট্রের ডেথ ভ্যালি একটি স্বপ্নের জায়গা। ব্রাজিলের সাও পাওলো উপকূল থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে ইলহাদে কোইমাডা গ্রান্ডে দ্বীপ অবস্থিত, যা স্নেক আইল্যান্ড নামে অধিক পরিচিত। এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জায়গা। এই দ্বীপটি লক্ষ লক্ষ গোল্ডেন ল্যান্সহেড ভাইপার সাপের বাসস্থান। এরা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে অন্যতম। এই দ্বীপটি এত বেশি সাপে ভরা যে প্রতি বর্গমিটারে প্রায় ৫টি সাপ রয়েছে বলে ধারণা করা হয়। গোল্ডেন ল্যান্সহেড ভাইপারের কামড় অবিশ্বাস্য রকমের বেদনাদায়ক এবং এর কামড়ের ফলে দ্রুত মৃত্যু ঘটতে পারে। গোল্ডেন ল্যান্সহেড সাপের বিষ মাংসকে গলিয়ে ফেলতে পারে। ব্রাজিলের সরকার এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে, যা এর ভয়াবহতারই ইঙ্গিত দেয়। কেবলমাত্র কিছু বিজ্ঞানী বিশেষ অনুমতি নিয়ে গবেষণার কাজে এখানে যেতে পারেন। সাও পাওলোর নৌবাহিনী এই দ্বীপে নিয়মিত টহল দেয়, যাতে কেউ অবৈধভাবে এখানে প্রবেশ করতে না পারে।
তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে অবস্থিত Darvaza gas crater gateway to hell নামে পরিচিত। এটি একটি বিশাল গর্ত যা ১৯৭১ সাল থেকে জ্বলছে। সোভিয়েত ভূতাত্ত্বিকরা এখানে গ্যাস অনুসন্ধান করার সময় এখানে একটি গর্ত তৈরি হয় এবং তখন থেকে এখানে মিথেন গ্যাস নির্গত হতে শুরু করে। এখানকার গ্যাস যাতে পুড়ে শেষ হয়ে যায় সে কারণে তারা এখানে আগুন লাগিয়ে দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই আগুন আজও নেভেনি। কয়েক দশক ধরে জ্বলতে থাকা এই বিশাল গর্তটি দেখতে যেমন বিস্ময়কর তেমনই ভয়ঙ্কর। আগুনের উত্তাপ এবং বিষাক্ত গ্যাস মানুষ দূর থেকেই টের পায়। এই গর্তের গভীরতা এবং নিচে কি আছে তা নিয়ে অনেক রহস্য রয়েছে, যা এর ভয়াবহতা আরও বাড়িয়ে তুলেছে। ধারণা করা হয় গর্তটির ব্যাস প্রায় ৭০ মিটার বা ২৩০ ফুট এবং গভীরতা প্রায় ৩০ মিটার বা ১০০ ফুট। রাতের বেলায় জায়গাটি ভয়াবহ সুন্দর দৃশ্য তৈরি করে, দেখতে যেন মনে হয় নরকের দরজা খোলা হয়েছে। দীর্ঘ ৫০ বছর ধরে জ্বলা এই আগুন পৃথিবীর সবচেয়ে দীর্ঘস্থায়ী অ্যাক্সিডেন্টাল ফায়ার। জাপানের ফুজি পর্বতের উত্তর পশ্চিম পাদদেশে অবস্থিত আকিগোহারা বন, যেটি স্থানীয়ভাবে গাছের সাগর নামে পরিচিত। ঘন বৃক্ষরাজি আর আগ্নেয় লাভার উপর গড়ে ওঠা এই বন যেন দিনের আলোতেও অন্ধকারে ঢাকা থাকে। মানুষ এর ভেতরে ঢুকলে সহজেই দিকভ্রান্ত হয়ে যায়। এখানকার বিশেষ ভৌগোলিক অবস্থানের কারণে আকিগোহারা বনে কম্পাস ও মোবাইল নেভিগেশন কাজ করে না। সে কারণে এই বনের ভেতরে একবার ঢুকলে সহজে দিক নির্ণয় করে আবার বেরিয়ে আসা সম্ভব হয় না। এই রহস্যময় পরিবেশ বনটিকে জাপানের অন্যতম ভৌতিক জায়গা হিসেবে তুলে ধরেছে। এই বনটি জাপানি লোককাহিনীতে জাকুমা বা ভূতের জায়গা হিসেবেও বিখ্যাত। কিন্তু আকিগোহারার কুখ্যাতি কেবল তার ভয়ঙ্কর নীরবতার মধ্যেই সীমাবদ্ধ নয়। বহু দশক ধরে এটি আত্মহত্যার স্থান হিসেবে পরিচিত। আর্থিক সংকট, মানসিক চাপ কিংবা হতাশায় ভুগে অনেকেই এখানে এসে জীবনের ইতি টেনে দেন। তাই একে অনেকেই সুইসাইড ফরেস্ট নামে ডাকে। সরকারের পক্ষ থেকে এই বন জুড়ে নানা সতর্কতামূলক সাইনবোর্ড টানানো হয়েছে, যেখানে লেখা থাকে, তুমি একা নও কিংবা তোমার পরিবারকে মনে করো। তবুও প্রকৃতির নিস্তব্ধতা আর মানুষের মনের গভীর অন্ধকার মিলিয়ে আকিগোহারা আজও রহস্য, আতঙ্ক আর শোকের প্রতীক হয়ে আছে। নামিবিয়ার উত্তর পশ্চিম উপকূলে আটলান্টিক মহাসাগরের ধারে রয়েছে এক রহস্যময় ও ভয়ঙ্কর মরুভূমি অঞ্চল। এর নাম স্কেলেটন কোস্ট, বাংলায় যাকে বলা যায় কঙ্কাল উপকূল। নামের মতোই জায়গাটি মৃত্যুর স্মারক দিয়ে ভরা। শত শত বছরের মধ্যে এখানে আটকে পড়েছে অসংখ্য জাহাজ, যার কঙ্কালসার ধ্বংসাবশেষ আজও বালিয়াড়ির মাঝে পড়ে আছে।
সেই সঙ্গে রয়েছে তিমি ও অন্যান্য সামুদ্রিক প্রাণীর কঙ্কাল, যা একে আরও ভৌতিক চেহারা দিয়েছে। প্রবল সাগরের স্রোত, ঘন কুয়াশা এবং অদম্য মরুভূমির বিস্তার মিলিয়ে এই অঞ্চল দীর্ঘদিন ধরে মানুষের কাছে অপ্রবেশযোগ্য ও আতঙ্কজনক হিসেবে উঠে এসেছে। তবে ভয়ঙ্কর এই প্রকৃতি একই সঙ্গে এক বিশেষ সৌন্দর্যেরও জন্ম দিয়েছে। এটি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সাগর আর মরুভূমি একত্রিত হয়েছে। বিস্তীর্ণ বালিয়াড়ি, মরুভূমির বুকে বয়ে যাওয়া কুয়াশা আর একেবারে নির্জনতার মধ্যে দাঁড়িয়ে থাকা ভাঙা জাহাজের ধ্বংসাবশেষ, সব মিলিয়ে স্কেলেটন কোস্ট যেন জীবন্ত এক প্রাকৃতিক জাদুঘর। এখানে হায়না, মরুভূমির হাতি, সিংহ, এমনকি সিল মাছের দলও দেখা যায়। যে কারণে এটি শুধু ভৌতিক বা বিপজ্জনক স্থানই নয়, বরং নামিবিয়ার অন্যতম পর্যটক আকর্ষণও হয়ে উঠেছে। রহস্য আর কৌতূহলের কারণে বর্তমানে বহু মানুষ এখানে ঘুরতে যায়। এই স্থানগুলো আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কেবল সৌন্দর্যে ভরাই নয়, বরং এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আমাদের কল্পনাকেও হার মানায়। আমাদের পৃথিবীর এমনই রহস্যে ঘেরা একটি জায়গা প্রাইকেস্টোলেন। প্রাইকেস্টোলেনকে বলা হয় পৃথিবীর শেষ প্রান্ত। ছেলেবেলা থেকে আমাদের অনেকেরই পৃথিবীর শেষ প্রান্তে যেতে ইচ্ছে করে। নরওয়ের এই পাহাড় চূড়াটিতে গিয়ে দাঁড়ালে আপনার মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। নরওয়ের বিখ্যাত পর্যটন আকর্ষণ প্রাইকেস্টোলেন সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন।